ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের অভিযোগ করে বলেছেন, শহীদ শরীফ ওসমান হাদি হত্যার সঙ্গে পুরো রাষ্ট্রযন্ত্র জড়িত। যেসব অভিযোগপত্রে হত্যাকারীদের নাম নেই, সেগুলো তারা মানবেন না বলে স্পষ্ট জানান তিনি। মঙ্গলবার ৬ জানুয়ারি রাত ৮টার দিকে মার্চ ফর ইনসাফ কর্মসূচি শেষে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে সংক্ষিপ্ত বক্তব্যে এসব কথা বলেন আব্দুল্লাহ আল জাবের। তিনি বলেন, শহীদ ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার কথা বলে গেছেন এবং সেই লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান রেখে গেছেন। তার মতে, শত্রুর সঙ্গে সুশীল ভাষায় মোকাবেলা করা যায় না, প্রয়োজন হলে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। আব্দুল্লাহ আল জাবের অভিযোগ করেন, সরকার এখনও ওসমান হাদি হত্যার বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেনি। তিনি বলেন, তারা সুশীলতার কথা বলে, তারাই একসময় দেশের স্বাধীনতাকে ভিন দেশের কাছে বিকিয়ে দিয়েছে। তিনি আরও বলেন, সরকার যদি এই হত্যাকাণ্ডের বিচার করতে ব্যর্থ হয়, তাহলে তার পরিণতি জনগণই নির্ধারণ করবে। জনগণ রক্ত দেবে আর সরকার সুশীলতার কথা বলবে, এটা চলতে পারে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে প্রশ্ন তুলে ইনকিলাব মঞ্চ এই নেতা জানতে চান, ওসমান হাদি হত্যার ঘটনায় এখন পর্যন্ত কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি জানান, আগামীকাল নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। সেই কর্মসূচিতে কোনো ধরনের সুশীলতা চলবে না। এমন কর্মসূচিও আসতে পারে যেখানে স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টার পদত্যাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলনকারীরা স্থান ত্যাগ করবেন না। এ সময় প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্যের সমালোচনা করে আব্দুল্লাহ আল জাবের বলেন, ওসমান হাদি হত্যাকে বিচ্ছিন্ন ঘটনা বলার মাধ্যমে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা হারিয়েছে। তিনি দাবি করেন, এই কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এবং সিইসি প্রকাশ্যে ক্ষমা না চাইলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করা হবে।